Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayi. আজকের ব্লগে থাকবে তাদের কথা। তাদের কথা মানে কাদের কথা দেখে নেব এই ব্লগের মধ্যে দিয়ে। ফাগুন মাস চলে এসেছে, ফাগুনের হাওয়া লেগেছে গাছের পাতায়, একে একে সব পাতা ঝরে পড়ে যাচ্ছে। বসন্তের উষ্ণতা গাছের ডাল থেকে জানান দিচ্ছে তার আগমনের বার্তা। প্রতিদিন সকালে কোকিলের ডাক শুনেই কিন্তু ঘুমটা ভাঙে। আজকে আবার রবিবার। সকালে ঘুম থেকে উঠেই দেখি চারিদিক বড্ড কুয়াশাচ্ছন্ন। এতটাই ঘন কুয়াশা ছিল যে মনে হচ্ছিল কোনো পাহাড়ি স্টেশনে বেড়াতে এসেছি। এই অনুভূতি অবশ্য গোটা শীতকাল ধরেই অনুভব করেছি। শীত বিদায় নিচ্ছে, কিন্তু সেই শীতের কুয়াশা ভরা দিনগুলো যেন এখনও মন ছাড়তে পারছে না। নিজেদের ব্যালকনিতে দুদণ্ড দাঁড়িয়ে থাকতে বা বসে থাকতেও বেশ ভালো লাগে। গাছপালা, ফুল আর চারিদিকের পরিবেশটা এতটাই ভালো লাগে, পাখিদের ডাক শুনে শুনে সকালবেলাটা বেশ ভালো জিরিয়ে নিলাম। এই দেখুন ফুলগুলো দেখেছেন? এই ফুলগুলো দেখলেই মানুষের মন ভালো হয়ে যাবে। আজকে আর বেশিক্ষণ সময় নষ্ট করা যাবে না। আজকে ঋদ্ধির ক্যারাটের পরীক্ষা আছে। আজকের দিনে আরেকটা বিশেষ মুহূর্ত ছিল ঋদ্ধির জন্য। সকাল থেকেই সে দারুণভাবে প্র্যাকটিস করছিল, কারণ আজ সবুজ বেল্ট থেকে নীল বেল্টে উত্তীর্ণ হওয়ার পরীক্ষা। শুধু ঋদ্ধিরই নয়, এখানে আরও অন্যান্য বাচ্চারাও যারা এখানে শেখে তাদের প্রত্যেকেরই এক্সাম ছিল, পরীক্ষা ছিল। আমরাও কম উত্তেজিত ছিলাম না তার জন্য। বাবা মা, অভিভাবকেরা সবাই ক্যামেরা হাতে প্রস্তুত সন্তানদের সেই গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোকে বন্দি করে রাখার জন্য, ক্যামেরা বন্দি করে রাখার জন্য। সিনিয়র স্যার এলেই শুরু হবে পরীক্ষা। ধাপে ধাপে সব পরীক্ষার্থীরা তাদের দক্ষতা দেখালো এবং সত্যিই সুন্দরভাবে যে শিখেছে সেটা তারা প্রমাণও করে দিল। পরীক্ষার পরেই সার্টিফিকেট বিতরণ করা, আর ঋদ্ধির যখন সবুজ বেল্ট থেকে নীল বেল্টে উত্তীর্ণ হলো সেই মুহূর্তটাও আমরা ক্যামেরা বন্দি করলাম। আর তখন আমাদের সত্যিকারের আনন্দ তো লাগছিল, গর্বেরও সীমা রইল না। অনেক অনেক অভিনন্দন রইল তার জন্য। আর এভাবেই এগিয়ে যাক, আরও বড় হয়ে উঠুক, এটাই আমরা আশীর্বাদ করলাম। পরীক্ষার পর বাড়ি ফিরে দুপুরে খাবার খেয়ে বিকেলে একটা বিশেষ জায়গায় গিয়েছিলাম, ওই যে বললাম তাদের সাথে দেখা করতে।
আপনারা আগের ব্লগে নিশ্চয়ই দেখেছেন আমি মাঝে মাঝেই এখানে আসি। আজও আমরা গেলাম সেই আশীর্বাদ সেবাশ্রমে। এই আশ্রমের বাচ্চাদের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, আর আমার দেখা করতে খুব ভালো লাগে। আর আমাদের সঙ্গে গিয়েছিলেন কাকু কাকিমা এবং অন্তু, তাদের ছেলে। আসলে অন্তুর জন্মদিন ছিল। জন্মদিনের আনন্দ সে ভাগ করে নিতে চেয়েছিল ছোট ছোট নিষ্পাপ শিশুদের সঙ্গে। আমাদের খুব ভালো লাগলো ওদের হাসি মুখগুলো দেখে। কাকু কাকিমা ওদের জন্য অনেক কিছু নিয়ে এসেছিল, কিন্তু সেগুলো আর বিশদভাবে বিবরণ দেওয়ার আর আমার মনে হয় না দরকার আছে। আসল আনন্দটা ছিল একসঙ্গে সময় কাটানোর। সত্যি বলতে এখানে আসতে আমার খুব ভালো লাগে। কাকিমাও বলেছিলেন আসবার জন্য, তাই চলে এলাম। কাকিমা এবং তার কিছু বান্ধবীরাও এখানে এসেছিলেন। আমার আসতে একটু দেরি হওয়াতে ওনাদেরকে আর মানে ক্যামেরাতে বন্দি করতে আমি পারিনি। সবাই মিলে গল্প করলাম, কিছুক্ষণ পর স্ন্যাক্স খেলাম ছোট ছোট বাচ্চাদের সাথে, আর দারুণভাবে সময় কাটিয়ে বাড়ি ফিরলাম। সেদিনকে ওই ছোট বাচ্চাদের পেরেন্টসরাও এসেছিল তাদের সাথে দেখা করতে। রবিবার ছিল তো, রবিবার রবিবার বাড়ির লোকেদের অ্যালাউ করে, তাই তারাও বেশ ব্যস্ত ছিল বাড়ির লোকজনদের সাথে কথা বলতে। যদিও আপনাদেরও কখনো যদি ইচ্ছে হয় এদের সাহায্য করতে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, কিন্তু আমি নিশ্চিত আপনাদেরও মন ভালো হয়ে যাবে। এই অভিজ্ঞতা আমাকে আরও একবার জীবনকে অন্যভাবে ভাবতে শিখিয়েছে, জানেন। আমাদের চারপাশে এত কিছু থাকা সত্ত্বেও আমরা প্রায়ই অসন্তুষ্ট থাকি, থাকি না কি বলুন তো? কিন্তু এই বাচ্চাগুলো নিজেদের সীমিত দুনিয়ায় থেকেই যে আনন্দটুকু খুঁজে পায় তা সত্যি অবিশ্বাস্যকর। তাদের সঙ্গে সময় কাটিয়ে বুঝলাম জীবনের আসল সম্পদ হলো আনন্দ ভাগ করে নেওয়া। ওই যে বলেছিলাম অন্তুর জন্মদিন ছিল, ওর জন্মদিনের আনন্দটুকু ও এই ছোট্ট ছোট্ট নিষ্পাপ শিশুগুলোর সাথে ভাগ করে নিল। আমি মনে করি আমাদের সমাজে প্রত্যেকটি মানুষের উচিত এই ধরনের উদ্যোগে অংশ নেওয়া এবং সামান্য সাহায্যও যদি সম্ভব হয়, কোনো শিশুর মুখে হাসি যদি ফোটাতে পারে, তাহলে তার মূল্য কিন্তু অপরিসীম। আমার ব্লগের মাধ্যমে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করি, এই পৃথিবীটা যেন প্রত্যেকের জন্য একটু সুন্দর হয়ে উঠুক। এই ভিডিওটা শুধু একটা ভ্লগ নয়, বরং একটা আবেদন, আপনাদের কাছে আবেদন। আপনি যদি কখনো এই ধরনের কোনো শিশুদের সাহায্য করতে চান, তাহলে দয়া করে আমার ব্লগের ডেসক্রিপশন বক্সে দেওয়া কন্ট্যাক্ট ডিটেলস থেকে আশ্রমের সাথে যোগাযোগ করতে পারেন এবং ওদেরকে সাহায্য করতে পারেন। আমি নিশ্চিত আপনারাও তাদের সঙ্গে সময় কাটিয়ে নিজেকে ধন্য মনে করবেন। একবার গিয়ে ঘুরে আসুন, তাহলেই বুঝতে পারবেন।
আশা করি আমার এই প্রচেষ্টা আপনাদের ভালো লাগবে। আর আপনারা এই ভিডিওটি যতটা সম্ভব পারবেন একটু শেয়ার করে দেবেন, যাতে এই আশ্রমের শিশুদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে আরও অনেকে। এরা সত্যিকারেরই অসহায়, এদের পাশে যদি আমরা থাকতে পারি তাহলে এর থেকে ভালো কিন্তু আর কিছু হতে পারে না। এখানে কন্ট্যাক্ট ডিটেলস থেকে শুরু করে সমস্ত কিছু দেওয়া আছে, আপনারা একটু ভিডিওটা পজ করে দেখে নেবেন। একসঙ্গে আমরা এই সমাজে কিছুটা হলেও পরিবর্তন আনতে পারবো যদি আমরা একসাথে সবাই মিলে কাজ করতে পারি। এই ভিডিওটা শুধু একটা ব্লগ নয়, বরং একটা আবেদন। যদি আপনার কখনো ইচ্ছে হয় কোনো শিশুদেরকে সাহায্য করতে, তাহলে দয়া করে আমার ব্লগের ডিসক্রিপশন বক্সে দেওয়া কন্ট্যাক্ট ডিটেলস থেকে কন্ট্যাক্ট করতে পারেন আশ্রমের সঙ্গে। যোগাযোগ করে নিলেই হয়ে যাবে। আমি নিশ্চিত আপনারাও তাদের সঙ্গে সময় কাটিয়ে নিজেকে ধন্য মনে করবেন। আশা করি আমার এই প্রচেষ্টা আপনাদেরকে ভালো লাগবে। আর আপনারা ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করতে পারবেন শেয়ার করে দেবেন। আশ্রমে শিশুদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। একসঙ্গে আমরা এই সমাজে কিছুটা হলেও পরিবর্তন আনতে যদি পারি তাহলে এর থেকে ভালো আর কি হয় বলুন। চলুন, ওরাও এবার পড়তে বসবে। সন্ধ্যা হয়ে আসছে, খেলাধুলো শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া তো আগেই দেওয়া হয়ে গিয়েছিল, তাই খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে। তাই এখন ওদের আর পড়াশোনা ডিস্টার্বটা না করে এরপরে আমরা বাড়ি চলে এলাম। বিকেলের আকাশ আর সূর্যাস্তটা শুধু একবার দেখুন, অসাধারণ লাগছিল। বাড়ি ফেরার সময় একটু ক্লান্ত লাগছিল, কিন্তু জানালার বাইরে তাকাতেই মনটা ভালো হয়ে গেল। বিকেলের আকাশটাকে একবার দেখুন তো, যেন রঙের খেলা চলছে। সোনালি আলো মিশে যাচ্ছে লালচে আভায়, আবার তার মধ্যেই এক টুকরো নীল রঙা আকাশও উঁকি দিচ্ছে। আমি ঘরের এক কোণে বসে বসে সূর্যাস্ত দেখছিলাম, কিন্তু আর স্থির থাকতে পারলাম না, তাই ব্যালকনিতে দৌড়ে গিয়ে দু চোখ ভরে সেই দৃশ্য দেখলাম। ফাগুনের বিকেলের আকাশ যেন একটা আলাদা অনুভূতি এনে দিচ্ছিল জানেন। বসন্তের গোধূলিতে সূর্যাস্ত দেখতে সত্যিই অপূর্ব লাগে। এইভাবেই কেটে গেল আজকের দিনটা। পরীক্ষা, আনন্দ, সাহায্যের হাত বাড়ানো আর এক চিলতে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা, সব মিলিয়ে মিশে এক অন্যরকম অনুভূতি। বসন্ত এসেছে যে, ফাগুনের বাতাসে গাছের পাতাগুলো ঝরছে আর প্রকৃতির নতুন রূপে সেজে উঠেছে। এমন দিনগুলো মনে গেঁথে থাকার মতন, আজীবন গেঁথে থাকবে। আমারও ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.